সকল কথার উত্তর আমি দেব না এই কারণেই, কারণ জাতীয় ঐক্যফ্রন্টের সেই সমস্ত সিদ্ধান্তের সময় আমি নীতি নির্ধারক হিসাবে সেখানে আমি ছিলাম না। কাজে আমিও জাতীয় ঐক্য ফ্রন্টের একজন প্রতিনিধি, কাজেই জাতীয় ঐক্যফ্রন্টের প্রতিনিধি হিসাবে আমি আমার সিদ্ধান্ত নিয়েছি। আর ওনারা যা সিদ্ধান্ত নিয়েছেন ওনারা তো নেবেন। তবে আমি একটা কথা বলতে পারি যে জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতার নলেজেই আমি এটা করেছি। ওনাকে অবগত।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি জানেন এই আপনার সংসদে আপনার অবস্থানটা কি হবে?
ভাই, আপনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, আপনি সংসদে কোন দলের প্রতিনিধি হিসেবে নিজেকে দেখতে চান?
সুলতান মোহাম্মদ মনসুর,
সংসদে আমি কোন দলের প্রতিনিধিত্ব করবো? আমি অবশ্যই তো সরকারি দলের প্রতিনিধিত্ব করছি না বা করব না। আমি ধানের শীষ মার্কা নিয়ে করেছি। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই ধানের শীষ মার্কা বা ছড়া একসময় ছিল মৌলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানীর ন্যাপের মার্কা, এবং উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর এই মার্কা হয়েছে বিএনপির মার্কা। বর্তমানে এই দুই হাজার উনিশ সালে এসে এই ধানের ছড়া মার্কা বা ধানের শীষ মার্কা হয়েছে জাতীয় ঐক্যফ্রন্টের মার্কা। কাজে আমি জাতীয় ঐক্যফ্রন্টের একজন নীতি নির্ধারক হিসাবে আমি সেই ধানের শীষ মার্কায় নির্বাচন করেছি। অবশ্য ধানের জাতীয় ঐক্যফ্রন্টের মধ্যে বিএনপি বড় দল, এটা স্বীকার করতেই হবে। বিএনপি নেতা কর্মীরা আমার নির্বাচনের সময় কাজ করেছে। বিএনপি ছাড়াও সর্বদলীয় ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, মা বোনেরা আমার নির্বাচনে আমার পক্ষে কাজ করেছে। এবং আপনারা জেনে খুশি হবেন, আপনারা জেনে খুশি হবেন, আপনারা জেনে খুশি হবেন, আমি যে সংসদীয় আসন থেকে নির্বাচিত হয়েছি, নৌকা মার্কা নিয়েও একবার এমপি হয়েছিলাম, আর এই আসনে কখনোই ধানের শীষ মার্কা জয়লাভ করে নাই।
সুনির্দিষ্টভাবে আপনি কোন দলের হয়ে এখানে আসলেন? কোন দল?
আমি ধানের শীষ নিয়ে জয়যুক্ত হয়েছি। কাজেই সংসদে আমি প্রতিনিধিত্ব করব জনগণের হয়ে, জনগণের পক্ষে এবং জাতীয় ঐক্য প্রক্রিয়ার একজন প্রতিনিধি হিসাবে।
আপনি তো নিজে গণফোরামে
আমি জাতীয় ঐক্য প্রক্রিয়ার প্রতিনিধি হিসাবে আমি তো বলছি, আপনার প্রশ্নের এটাই উত্তর।
না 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 আপনি তো নিজে আপনার সিগনেচার করছেন, আপনি
আপনি আমাকে তর্ক করলেন। হ্যাঁ, আপনি সেটা হচ্ছে যে যেহেতু হ্যাঁ যেহেতু যেহেতু নির্বাচন করতে হলে আপনার নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী অ্যাফিলিয়েটেড, অর্থাৎ নিবন্ধিত দলের যে কোনো দলের সদস্যই আপনাকে নির্বাচন করতে হয়, সেই জন্য তারা সেই সময় তাদের তালিকায় এবং তাদের সদস্য গ্রহণ করে আমাকে নির্বাচনের সুযোগ করে দিয়েছিল।
গণফোরামের সদস্য হয়েছেন,
সেই জন্য আমি অবশ্যই গণফোরামের কাছে কৃতজ্ঞ।
কিন্তু এখন তারা সেই দল গণফোরাম বা জাতীয় ঐক্য ফোরাম যাদের প্রতীক নিয়ে আপনি করছেন বিএনপি, তারা বলছেন যে গণফোরাম বলছে বিশেষ করে যে আপনাকে দল থেকে বহিষ্কার করা সহ আপনার বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা সহ নির্বাচন কমিশনে এবং জাতীয় সংসদে তারা অবহিত করবে যদি আপনি শপথ নেন, শপথ নিলেন।
এটা পরে দেখা যাবে না, এখন এখন দরকার নেই।
এই এই মিলে
জাতীয় বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় তারা তাদের সিদ্ধান্ত নেবেন, আমি আমার কার্যকরী ভূমিকা পালন করব। তারা অবশ্যই তাদের দল হিসাবে তারা সিদ্ধান্ত নিতেই পারে, সেই সিদ্ধান্তের অপেক্ষায় থাকুন, আমিও আমার ভূমিকার অপেক্ষায় থাকেন থাকবো।
মনসুর ভাই, একটা শেষ প্রশ্ন করি, সেটা হলো যে আপনি যে মানে যে যে গণশুনানিটা চলছে এটি নিয়ে আপনার মন্তব্যটা কি আসলে?
আপনি কি বিরোধী দল? আপনি কি বিরোধী দল?
হ্যাঁ, তাদের যারা গণশুনানিতে সম্পৃক্ত ছিলেন তাদের এলাকায় হয়তো সেরকম অবস্থার সৃষ্টি হয়েছে। আমার সংসদীয় এলাকায়ও আমি বলেছি যে এটা প্রতিকূল অবস্থা মোকাবেলা করে আমাকে নির্বাচিত হতে হয়েছে। তারা তাদের এলাকার সংসদীয় এলাকার কথা বর্ণনা করেছেন, আমি আমার এলাকার কথা বর্ণনা করেছি। আমি তো আর পঞ্চগড়ে কী হয়েছে বলতে পারবো না, দিনাজপুরে কী হয়েছে বলতে পারবো না। তবে এটাই সত্য যে আজকে দুইশো বিরানব্বইটি আসনে বোধহয় জাতীয় ঐক্যফ্রন্ট জয়যুক্ত হতে পারে নাই। আমরা দীর্ঘদিন হয় তিন মাস হলো, তো এটাও তো আপনারা লক্ষ্য করছেন যে এই আমাদের আটটি আসন ছাড়া বাকি কোনো আসনেই এখনও দুইশো বিরানব্বই জন মিলে একটা মিছিলও কেউ করতে পারছেন না, করেন নাই।
সেই নির্বাচনটাকে আপনি কিভাবে দেখেন যেটা হয়ে গেল?
আমি তো এই কথাটাই বললাম। এখন আপনার যদি নির্বাচনে ওইখানে সেইভাবে গণভিত্তি, সাংগঠনিক ভিত্তি মানুষকে নিয়ে পরিস্থিতির মোকাবেলা করা হতো, জনগণকে সম্পৃক্ত করে, সেটা তাহলে নিশ্চয়ই আমাদের আটজনের মতো হয়তো বা ফল হতে পারত।
তাহলে জাতীয় ঐক্যফ্রন্টের প্রতি আপনার পরামর্শ কি এখন?
তাহলে দুইশো আটানব্বই জন ব্যর্থ হয়েছে তারা
রাজনৈতিক পরামর্শ কি?
আমি সে কথা বলবো না, আমি বলেছি যেটা আমার কথা আমি বলেছি যে
নির্বাচনী কার্যক্রমের ক্ষেত্রে। তাহলে
সুলতান মনসুর, আমি শুধু জানতে চাই যে আপনি নিজে সংসদ সদস্য হিসেবে সংবিধান সম্পর্কে আপনার ভালো ধারণা আছে, সত্তর অনুচ্ছেদ সহ এই যে যে বাধ্যবাধকতাগুলো রয়েছে বর্ডার ক্রসিং সহ, সেসব বিষয়ে আপনার ব্যাখ্যাটা কি হবে?
এখন পর্যন্ত দুইশো বিরানব্বই। আমার এই ব্যাখ্যার প্রয়োজন হয় না। নিশ্চয়ই স্পিকার যখন আমাকে শপথ গ্রহণ করিয়েছেন, উনি যেমন সত্তর অনুচ্ছেদকে অনুসরণ করেছেন, আর আমিও একজন প্রাক্তন সংসদ সদস্য হিসাবে বা বর্তমান সংসদ সদস্য হিসাবে সত্তর অনুচ্ছেদের মূল ব্যাখ্যা আমার জানা আছে, কাজে এটাকে অনুসরণ করেই আমি মেম্বার অফ পার্লামেন্ট হয়েছি এবং আমি শপথ করেছি।
জাতির কাছে জাতির কাছে আপনার রাজনীতি আগামী দিন এই যে সিদ্ধান্তের বাইরে গিয়ে, দলীয় সিদ্ধান্ত দলের ইসের বাইরে গিয়ে, জোটের বাইরে গিয়ে করার কারণে আপনার যে রাজনৈতিক যে ভাবমূর্তি তা ক্ষুণ্ণ হবে বলে অনেকেই বলেছে, অনেকেই মত প্রকাশ করেছে।
আমার ভূমিকা দিয়ে জনতার আদালতে আমার প্রতি মূল্যায়িত হবে এবং অতীতে যেমনিভাবে জনগণের পক্ষে আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও জনগণের পক্ষে আমরা থাকব। দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থেই সংসদে যতদিন থাকব ততদিন জনগণের পক্ষে এবং দেশের স্বার্থের পক্ষেই কথা বলে যাব।
ভাই, ঐক্যফ্রন্টের প্রতি পরামর্শ আছে কোনো রাজনৈতিক পরামর্শ?
ঐক্যফ্রন্টের প্রতি আপনার আহ্বান কি, পরামর্শ আছে?
যারা এখনো শপথ নেয়নি তাদের প্রতি আপনার কোনো মানে পরামর্শ থাকবে কিনা?
ঐক্যফ্রন্ট আসলে কি করা উচিত তার?
স্বাভাবিক কারণেই আমার ছাড়া আরও সাতজন আছেন, তারা সাতটি সংসদীয় এলাকা থেকে বা সংসদীয় আসন থেকে নির্বাচিত হয়েছেন। আমি চাইব যে তাদের যে বক্তব্য বা এই জাতীয় ঐক্যফ্রন্টেরও যে বক্তব্য সেটা এই সংসদের ভিতরে বাইরে দু জায়গায় আলোচনা হতে পারে, আওয়াজ উঠতে পারে, কথা হতে পারে, তখন দেশের দেশের বাইরে মানুষ জানবে। কাজে তাদেরকে আহ্বান জানাবো ভবিষ্যতে তারা যাতে জাতীয় সংসদ সদস্য হিসাবে এসে শপথ নিয়ে সংসদের ভিতরে বাংলাদেশের জনগণের যে দাবি দেওয়া, প্রয়োজনীয় দাবি দেওয়া এবং ন্যায্য দাবি দেওয়া এবং সমস্যা নিয়ে কথা বলেন এবং জনগণের পক্ষে সরব থাকেন, এটি আমি আশা করব।
সুলতান ভাই, সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের একটি